দেখুন, এখন একটা মজার জিনিস, এখন একটা এক ভোট এক এক দেশ এক ভোট হয়েছে না। আমরা প্রধানমন্ত্রীকে একটা উপর বলেছিলাম যে আপনি এক দেশ এক ভোট না করাচ্ছে, আপনি আগে ইভিএমটা বদলে ব্যালটটা করুন। যেদিনকে ব্যালটে ভোট হবে, আমি দায়িত্ব নিয়ে বললাম, আপনার আপনার চ্যানেলে বললাম, সেদিনকে বুঝবো প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চির ছাতি কত বড় হতে পারে। আমি দায়িত্ব নিয়ে বললাম যেদিনকে ব্যালটে ভোট হবে EVM ছাড়া, সেদিনকে ছাপ্পান্ন ইঞ্চির ছাতিটা ষোলো ইঞ্চি হয়ে যাবে। কারণ মানুষ কিন্তু প্রত্যাখ্যান করছে। আপনি মহারাষ্ট্রে বলেন যে মহারাষ্ট্রের একটি বিধানসভা কেন্দ্র, লোকসভা কেন্দ্র যেখানে নির্বাচন হয়েছিল একই সঙ্গে মহারাষ্ট্রের ভোটে আমরা কিন্তু জিতেছি। অর্থাৎ দেশের মানুষ কিন্তু বুঝতে পারছেন ডাল মে কুছ কালা হ্যায়। আপনি
এই সেই EVM দিয়েই তো আপনাদের নিরানব্বইটা সংসদ।
হ্যাঁ হয়েছে, আমরা দশ আমাদের তো আরও দেশের মানুষ যেভাবে প্রত্যাখ্যান করছে বিজেপিকে, তাতে আমাদের আরও বেশি সাংসদ হওয়া উচিত ছিল। সমস্ত এক্সিট পোল থেকে শুরু করে হরিয়ানার মানুষ যেখানে বললো যে কংগ্রেসকে আবার চাই, হঠাৎ করে হিসাবটা বদলে গেল। এবং আপনি যদি খুব বাস্তব কথা বলি, খুব বিশ্লেষণ করে বলি, আপনি সংখ্যা তথ্যটা দেখুন, পার্সেন্টেজটা দেখুন, হরিয়ানাতে বিজেপির সঙ্গে কংগ্রেসের পার্থক্য শূন্য দশমিক এক দুই পার্সেন্ট। একটু ক্যালকুলেশন করে দেখবেন তো শূন্য দশমিক এক দুই পার্সেন্ট যেখানে ভোটের পার্থক্য, সেখানে কীভাবে কোন জাদুতে কোন পিসি সরকার এসে ভোট দিয়ে গেলে গেল আর বিজেপি জিতে গেল। আমি আবার বললাম, প্রধানমন্ত্রীকে বলবো ইভিএমটা ছেড়ে আপনি ব্যালটে আসুন, আপনার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি ষোলো ইঞ্চিতে পরিণত হবে, পরিণত হবে, পরিণত হবে। যারা বলছে তারা দুজন সংবিধানের শপথ নিয়ে মন্ত্রী হয়েছেন, তাদের মনে রাখা উচিত তিনি যে সংবিধানের শপথটা নিয়েছেন সেই সংবিধানটা ধর্মনিরপেক্ষ একটি সংবিধান, যেই সংবিধানে কোনো ধর্মের কথা বলেনি সেই সংবিধানে সব ধর্মের কথা বলা আছে। একজন ধর্মের মানে একজন সংবিধানের শপথ নেওয়া মন্ত্রী যদি এই ধরনের বক্তব্য করেন, সেটা লজ্জা, সেটা হতাশজনক। আমি সঙ্গে সঙ্গে শুধু ফিরহাদ হাকিম সিদ্দিক আলী চৌধুরীর কথা কেন বললাম, আমি তো আজকে আমি তো অমিত শাহকে সেম সেম দাবি করবো। আজকে অমিত শাহ কি বলছেন যে আম্বেদকরের নাম নেয় নাকি ফ্যাশন? ওনার লজ্জা হওয়া উচিত। উনি একজন একটি রাজনৈতিক দলের সর্বভারতীয় সভাপতি ছিলেন, একটি রাজ্যের, তিনি একটি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। উনি যে সংবিধানের শপথ নিয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, উনি যদি নির্লজ্জ না হয়ে থাকেন তাহলে বলবো সেই সংবিধানের শপথ নিয়ে উনি পদত্যাগ করুন, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুন। যিনি বিধান লোকসভায় দাঁড়িয়ে আম্বেদকরকে অপমান করেন, যিনি লোকসভায় দাঁড়িয়ে আম্বেদকরের সৃষ্টিকে অপমান করেন, তার আর একটা মুহূর্ত দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থাকার মানে অধিকার নেই। তিনি নির্লজ্জ বলে আজকে এখন ওই পদটা আঁকড়ে আঁকড়ে ধরে আছেন। নির্লজ্জ স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুক, ঠিক একইভাবে যারা দুজন ধর্মের নামে ধর্মের কথা বলেছেন তারাও পদত্যাগ করুন। দেখুন, তৃণমূল কংগ্রেসের সমস্যা হচ্ছে তৃণমূল কংগ্রেস আদানি আম্বানি নিয়ে কথা বলবে না, কারণ তৃণমূল কংগ্রেস অনেক বাইন্ডিংস আছে আদানি নিয়ে। আমি জানি না তৃণমূল কংগ্রেস কোন ইকুয়েশনে বলছে আদানির ইস্যুটা দেশের ইস্যু নয়, আদানি ইস্যুটা সাধারণ মানুষের ইস্যু নয়। আদানি ইস্যুটা হয়তো বড় ইস্যু, কিন্তু সাধারণ মানুষের জড়িত ইস্যু। কারণ আদানি আম্বানি যেভাবে দেশের টাকা লুট করছে, সেই লুটের প্রভাব কিন্তু আমার আপনার উপর এসে পড়ছে। সুতরাং যারা বলছে এটা দেশের সাধারণ মানুষের ইস্যু নয়, তারা মূর্খের সঙ্গে বাস করছে এবং তারা মানুষকে বোকা বানাচ্ছে। আর গোটা দেশ জুড়ে এখন তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের রাজনৈতিক দল, একটি আঞ্চলিক পার্টি, গোটা ভারতবর্ষ জুড়ে কৃষক আন্দোলন থেকে শুরু করে সমস্ত আন্দোলন, সাধারণ মানুষের দাবি দাওয়া সব নিয়ে কিন্তু কংগ্রেসই গোটা ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষের আন্দোলন নিয়ে সংসদে কথা বলছে, যেখানে বিধানসভায় কথা বলছে, রাস্তায় নেমে কথা বলছে। যাদের মনে হচ্ছে এই দাবিগুলো চাপে পড়ে বা নতুন, তাদের বলবো চশমা কিনুন, আপনার চোখের পাওয়ার কমে গেছে, চশমাটা মুছে নিয়ে বা চোখে ড্রপ লাগিয়ে চশমাটা খুলে দেখুন, গোটা ভারতবর্ষ জুড়ে সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেও কংগ্রেসই একমাত্র যারা সাধারণ মানুষের দাবি নিয়ে লড়াই করছে। চাপের কোনো ব্যাপার না, আমরা সাধারণ মানুষের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। কারণ গোটা ভারতবর্ষের মানুষ জানে কংগ্রেস কাদের হয়ে লড়াই করছে, গোটা ভারতবর্ষের মানুষ জানে, গোটা ভারতবর্ষের গরিব মধ্যবিত্ত মানুষ জানে কাদের সঙ্গে হাত ধরলে তারা তাদের দাবি তাদের মাধ্যমে তুলতে পারবে। আমি আবার বললাম, যারা বলছে বা বিশেষ করে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে যারা বলছে, আমি বলবো তৃণমূল কংগ্রেসকে বলবো চশমাটা খুলুন, চশমার পাওয়ারটা বেড়ে গেছে, একটু চশমাটা পুছে নিন, চোখে ড্রপ দিন, দেখবেন মানুষের জন্য কংগ্রেসই লড়ছে।
আমরা।
কথা বলে থাকেন যে কংগ্রেস বিজেপির বিরুদ্ধে লড়ছে না, আমি সেই ক্ষেত্রে বল, দেখুন কংগ্রেস এমনই রাজনৈতিক দল যে স্যাক্রিফাইস করে ইন্ডিয়া জোটটাকে বাঁচিয়ে রেখে দিয়েছে। কংগ্রেস এই তো অস্বীকার করে লাভ নেই যে গোটা ভারতবর্ষে প্রতিটি গ্রামে প্রতিটি বুথে কংগ্রেসের সমর্থ কংগ্রেসের নেতা কর্মী পাবেন আপনি। এবং পার্লামেন্টে যদি সংখ্যা হিসাব, তো পার্লামেন্টে তো সংখ্যার হিসাবে বিচার হয়, সংখ্যার হিসাবে কংগ্রেস অনেক এগিয়ে। আমরা যতটা স্যাক্রিফাইস করার আমরা করছি। যারা বলছে আঞ্চলিক দলগুলোকে আমরা নাকি গুরুত্ব দিচ্ছি না, দেখুন আপনি নির্বাচনগুলো দেখুন, সব জায়গাতে কিন্তু কংগ্রেস স্যাক্রিফাইস করেই লড়াই করছে এবং কংগ্রেস স্যাক্রিফাইস করেই লড়াই করবে। আমরা আবার বলছি, আমাদের কোনো নেতা কিন্তু দাবি করেননি যে মানে ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রী রাহুল গান্ধী হবেন, ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রী প্রিয়াঙ্কা গান্ধী হবেন বা ইন্ডিয়া জোটের নেতৃত্ব কংগ্রেসকে দিতে হবে। সমস্ত আঞ্চলিক দলগুলো বসেই ঠিক করেছে যে কংগ্রেসের নেতৃত্বে তারা ইন্ডিয়া জোটে লড়বে। এখন তারা যদি এখন উল্টো সুর বাজায় সেটা তাদের ব্যাপার। আমরা আবার বলছি, আমাদের সর্বোচ্চ নেতৃত্বের, আমাদের এআইসিসির নির্দেশ এমন কোথাও আসেনি যে আমাদেরই সব দখল করে বসতে হবে। আমরা একবারও রাহুল গান্ধী বলেননি, প্রিয়াঙ্কা গান্ধী বলেননি, সোনিয়া গান্ধী বলেননি, মল্লিকার্জুন খাড়গেজি বলেননি যে আমরাই প্রধানমন্ত্রী হবো। বরং আপনি যদি জেনে থাকেন যে এর আগে যখন ইন্ডিয়া জোটের দায়িত্ব মল্লিকার্জুন খাড়গে দেওয়ার কথা বলা হয়েছিল, উনি কিন্তু বলেছিলেন আমি নই, আর অনেকে আছে। এই ত্যাগটা কংগ্রেস করতে পারে, এই ত্যাগটা অনেকে বুঝতে পারছেন না। নেশা পশ্চিমবঙ্গে ধর্মের নেশা একটা হচ্ছে মদের নেশা। আপনি হয়তো জেনে থাকবেন যে পশ্চিমবঙ্গের রাজ্যটা চলছে এখন মানে সুরাখানার ওপর, অর্থাৎ মদের পয়সায় রাজ্য চলছে। একটা সুন্দর রাজ্যে আমরা আছি যে যেখানে রাজ্যের অর্ধেকের বেশি টাকা আসছে মদ থেকে। আমরা বলছি মদটা নয়, মানুষকে চাকরি দিন, মানুষের চাকরি দরকার, মদ খেয়ে মানুষকে চাকরি থেকে ভোলানো যাবে না। আমরা বলছি সামাজিক সুরক্ষাগুলো অবশ্যই দরকার, কিন্তু সঙ্গে সঙ্গে চাকরি দরকার। সেই চাকরির কথাটা আমরা ওখানে বলতে গেছি। আর দেখুন, ধর্মের রাজনীতি হচ্ছে পশ্চিমবঙ্গে বলে লাভ নেই। বিজেপি এবং তৃণমূল যারা দুজনে পরিপূরক, দুজনে দুজনে অক্সিজেন, তারা পশ্চিমবঙ্গে টিকে আছে ধর্মের রাজনীতি করে, তারা পশ্চিমবঙ্গে টিকে আছে হিন্দু মুসলিম করে। আপনি দেখছেন না আজকে একাধিক একাধিক একজন রাজ্যের মন্ত্রী তিনি বললেন যে হাম হাম হামারা চার, পশ্চিমবঙ্গের সরকার চুপ। একজন বলছেন যে আমরা সংখ্যালঘু আছে, আগামী দিনে আমরা সংখ্যাগুরু হয়ে যাবো, রাজ্য সরকার চুপ। পার্লামেন্ট এক বিধানসভায় দাঁড়িয়ে একজন একজন সাংসদ, বিধানসভায় একজন একজন বিধায়ক তিনি বলছেন আমরা আমরা আমার বিধানসভা কেন্দ্রে নতুন মসজিদ করব। আমরা বলছি এই বিভেদটা নয়, বিভেদটা দর বুঝে দিন, চাকরি দিন, নেশা নয়, ধর্মের নেশা নয়, মদের নেশা নয়। পশ্চিমবঙ্গটাকে সুরাখানা বানাবেন না, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের সুরাখানায় পরিণত হচ্ছে। এই সুরাখানা থেকে বেরিয়ে নিয়ে এসে আমরা বলছি চাকরি, চাকরি, আপনার অনুপ্রেরণায় চাকরি হোক না, আমরা আপনার পাশে হাতে হাত ধরে দাঁড়াবো। আমরা বলছি আপনার অনুপ্রেরণায় মদ বিক্রি নয়, আপনার অনুপ্রেরণায় মানে বাঘের ছানার জন্ম নয়, আপনার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে চাকরি হোক, সেই চাকরিটা চাইছি, সেই চাকরির দাবিতে আমরা রাজভবনটা অভিযান করেছি।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো উষ্মা প্রকাশ করেছেন, তার দলও উষ্মা প্রকাশ করেছে ফিরহাদ হাকিমের এই মন্তব্য নিয়ে।
উষ্মা প্রকাশ, আমি আমি আপনাকে দূরে থাপ্পড় মারলাম, বললাম ভাই তোমার কি গায়ে গালে খুব লেগেছে, হয়ে গেল কি আপনার পাপটা কি, আমি আপনাকে যে মেরে যে অপরাধটা করেছি অপরাধটা কি মোচন হলো? উষ্মা প্রকাশ না, ব্যবস্থা কি নিয়েছেন? তারা কিন্তু বহাল বেঁধে সেই জায়গাতেই আছেন। দেখুন আজকে এটা হচ্ছে বলেই কিন্তু বিজেপি বা এই হিন্দুত্ববাদী সংগঠনগুলো যারা এই ধরনের কাজে মানে পশ্চিমবঙ্গে নিয়ে যেতে চাইছে, এই ধর্মের বিভেদ তো এইভাবেই তৈরি হচ্ছে। আমরা বলছি ধর্মের বিভেদ কেন হবে? পশ্চিমবঙ্গে তো আমরা ধর্মের রাজনীতি চাই না, পশ্চিমবঙ্গে তো আমরা উন্নতির উন্নয়নের রাজনীতি চাই। পশ্চিমবঙ্গে কেন ধর্মের ভিত্তিতে ভাগ হবে? আমি আপনি আলাদা নই। পশ্চিমবঙ্গে এটা ধারায়, পশ্চিমবঙ্গ আমরা বাংলায় এই সংস্কৃতিটা দেখে এসেছি যে মোরা একই মিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান। শুধু পশ্চিমবঙ্গে এই ধারাটা চলুক না, আমি মসজিদ করলাম, আমি মন্দির করলাম, তাতে তো তাতে কি বাংলার মানুষ কি মানে কি সুরা হচ্ছে? তাদের দেশে যে মানুষগুলো খেতে পাচ্ছে না তারা কি খেতে পাচ্ছে? এই জায়গাটাকে আমরা বিরোধিতা। দেখুন যত এই ধরনের এই ফিরহাদ হাকিম বা এই ধরনের সিদ্দিকুল্লাহ চৌধুরী যত এই ধরনের কথা বলবেন, ততই শুভেন্দু অধিকারীর মধ্যে কিছু উটকো নেতা আছেন যারা তৃণমূলের ওই চুরি করে এখন বিজেপিতে ডাকাতি করছেন, তারা সুবিধা পেয়ে যাবেন। আমরা বলছি এই দুই দুই ধরনের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা বন্ধ হোক, এই অক্সিজেন দেওয়া নেওয়াটা বন্ধ হোক।
বাংলায় তো উন্নয়নের কাজ চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখলাম প্রায় বারো লাখ বাংলার আবাস বাড়ির টাকা ছেড়েছেন, তিনি উদ্বোধনও করেছেন সেই প্রকল্পের কথা।
দেখুন আমি আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যদি করে থাকেন অবশ্যই তার পাশে আমরা আছি, কিন্তু উন্নয়নের পাশাপাশি এই যে চাকরি দেওয়াটা আরও বড় উন্নয়ন। কারণ আমি আপনার বাড়ির সন্তানকে যদি চাকরি দিতে না পারি তাহলে আপনার আমার সন্তান আপনার সন্তান কোথায় যাবে? চাকরিটাও দিন। উনি দেখুন, উনি তো রোজ যান কালীঘাট থেকে নবান্নতে যান, উনি আমাদের সবার মানে সবার প্রিয় মুখ্যমন্ত্রী, উনার খুব কাছে, ধর্মতলা খুব কাছে যারা বসে আছেন তারাও কিন্তু পশ্চিমবঙ্গের ভোটার, তারাও কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষিত ভোটার, তারা হয়তো কেউ কেউ তার দলের সমর্থক, তারা কিন্তু আজ ছশো দিনের ওপর তারা বসে আছেন। একবার মুখ্যমন্ত্রীকে বলবো আসুন না, তাদের সঙ্গে কথা বলুন না, তারাও তো চাকরি প্রার্থী, তারা তো অপরাধ করেননি, তারা তো চুরি ডাকাতি তোলাবাজি করেননি, তারা তো ইটের ইট বালি কয়লার টাকা চুরি করেননি, তারা পরীক্ষা দিয়ে পাশ করে রাস্তায় বসে আছে। এই এই লজ্জা কিন্তু আমাদের সবার লজ্জা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বললাম এটা আপনারও লজ্জা। পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু এই লজ্জার জন্যে আমরা আপনার বদনাম শুনছি, যেটা আমাদের খারাপ লাগে, কারণ আপনি আমাদেরও মুখ্যমন্ত্রী। হতে পারে রাজনৈতিক আপনার সঙ্গে আমাদের রাজনৈতিক মতভেদ আছে, কিন্তু আপনি তো আমারও মুখ্যমন্ত্রী, রসিকেরও তো লাভ নেই। আপনাকে কিছু বলা মানে তো আমার কষ্ট লাগে, কারণ আপনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। উন্নয়ন হোক, চাকরির উন্নয়নটা উন্নয়নটা হোক, যে কারণে কিন্তু আজকে আমরা দাবিটা জানি রাজভবনে গেছি।
কিন্তু সেই সঙ্গে কি আপনারা এই দাবিটাও জানাবেন রাজভবনে বা আপনারা সংসদে দাঁড়িয়ে যে বাংলার প্রতি যে কেন্দ্রের বঞ্চনার কথা তৃণমূল কংগ্রেস বারবার বলছে, সেখানে প্রায় এক লক্ষ কোটি টাকার মতো বকেয়া রয়েছে বলে তারা জানাচ্ছেন, সেখানে সেই বকেয়া যাতে দিয়ে দেওয়া হয় সেই জন্য কি আপনারা দিল্লিতে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস একসঙ্গে বিজেপি সরকারের বিরুদ্ধে সোচ্চার হবে?
দেখুন, অধীর রঞ্জন চৌধুরী আমাদের প্রাক্তন সভাপতি এবং এআইসিসির সিডাব্লিউসির মেম্বার এবং প্রাক্তন সাংসদ, তিনি একাধিকবার একই বিষয় নিয়ে কেন্দ্রকে চিঠি দিয়েছিলেন, তিনি একই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়ে বলেছেন একটা শ্বেতপত্র প্রকাশ করুন, কি কি বকেয়া আছে, আমরা হাতে হাত ধরে দরকারের প্রধানমন্ত্রী দপ্তর ঘেরাও করে রাখবো। দুঃখের বিষয়, রাজ্য সরকার শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি। আমরা বলি শ্বেতপত্র প্রকাশ করুন না। দেখুন, আমি বাংলায় রাজনীতি করি, আমার রাজ্যের যদি বকেয়া থাকে অবশ্যই আমার দাবি উঠবে। আমার এআইসিসি বা আমার প্রদেশ কংগ্রেস সভাপতি, বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার কেউ বলেননি যে রাজ্যের দাবি নিয়ে লড়াই করতে হবে না। অবশ্যই রাজ্যের দাবি নিয়ে লড়াই করতে হবে, কিন্তু আমরা বলছি শ্বেতপত্র প্রকাশ করে জানান কোন কোন খাতে রাজ্যের বকেয়া কেন্দ্রের কাছে আছে। দিন আমরা একে একসঙ্গে, আমি তো বলবো বাদবাকি সমস্ত রাজনৈতিক দলকেই বলবো, যদি বিজেপির ক্ষমতা থাকে, যদি বিজেপির দম থাকে, বিজেপি চলুক আমাদের সঙ্গে। কারণ বিজেপির যারা এই যারা সাংসদ বারো জন, তারাও পশ্চিমবঙ্গের নির্বাচিত সাংসদ, আমাদের একজন সাংসদ, তিনিও বারবার করে বলছেন আমরা একসঙ্গে একসঙ্গে লড়াই করব, কিন্তু শ্বেতপত্র প্রকাশ করে বলা হোক রাজ্যের কী কী পাওনা। আমি আবার বলছি, প্রদেশ কংগ্রেস সভা প্রদেশ কংগ্রেসের একজন মানে মুখপাত্র হিসেবে বলছি, আমরা একসঙ্গে হাতে হাত লড়িয়ে তৃণমূলের পাশে নয়, রাজ্যের পাশে দাঁড়িয়ে রাজ্যের পাওনার জন্য লড়াই আমরা একসঙ্গে দিল্লি গিয়ে করবো। তাতে আমাদের কোনো না নেই, কোনো আমাদের লজ্জা নেই। আমরা আমি আবার বললাম, রাজ্যের পাওনা তো আমারও পাওনা, রাজ্যের পাওনা আমার আমার রাজ্যের প্রান্তিক চাষিরা পাচ্ছে না, আমার রাজ্যের প্রান্তিক যারা মজদুর তারা পাচ্ছে না, তাদের পাওনা ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। তা এটা আমাদের কর্তব্য পশ্চিমবঙ্গের রাজনীতি করে বলে। তৃণমূল কংগ্রেস শ্বেতপত্র প্রকাশ করুন বা স্পষ্টভাবে জানান। আমরা তো বলি একটা সর্বদলীয় বৈঠক ডাকুন না, উনি সর্বদলীয় বৈঠক দেখে বলুন না কার কার কোথায় কি বাকি আছে, চলুন না সর্বদলীয় বৈঠক মুখ্যমন্ত্রী ডাকুন, আমরা অবশ্যই সর্বদলীয় বৈঠকে যোগদান করব। দেখুন, একটা খুব মজার কথা বলি, প্রশাসনিক বৈঠকগুলো যখন হয় তখন বিরোধী সাংসদদের, বিরোধী বিধায়কদের ডাকা হয় না। অধীর রঞ্জন চৌধুরী যখন ছিলেন মুর্শিদাবাদে একাধিক আপনার এই ধরনের প্রশাসনিক বৈঠক হয়েছে, সেখানে অধীর রঞ্জন চৌধুরীকে ডাকা হয়নি। আপনি যদি জেনে থাকেন, দিশা কমিটি বলে একটি কমিটি আছে সাংসদদের নিয়ে, সেই দিশা কমিটির সভাপতি ছিলেন মুর্শিদাবাদে অধীর রঞ্জন চৌধুরী। তাকে বাদ দিয়ে মুর্শিদাবাদে একাধিক এই মিটিং হয়েছে যা অধীর রঞ্জন চৌধুরী জানেন না। আপনি এখনও যান বিভিন্ন জেলায়, যে জেলা যে অনুষ্ঠানগুলো হয়, যে জেলা প্রশাসনিক বৈঠক, তাদের বিরোধী দল বিরোধী বিধায়করা ডাক পান না। এই পদ্ধতিটা বদলাক। বিরোধী বিধায়ক হতে পারেন, কিন্তু তিনি মনে রাখতে হবেন তিনি যে বিধায়ক বিধায়ক বিধানসভার থেকে ইলেক্টেড, সেখানে পশ্চিমবঙ্গের মানুষ থাকে। তিনি যে রাজ্য সংসদ থেকে ইলেক্টেড, বিধান লোকসভা থেকে, সেখানে পশ্চিমবঙ্গের মানুষ থাকে। সবাইকে নিয়ে একসঙ্গে চলাটাই পশ্চিমবঙ্গের রীতিনীতি। মাননীয় মুখ্যমন্ত্রী অনুরোধ করবো, আপনি সর্বদলীয় বৈঠক ডাকুন, সমস্ত রাজনৈতিক দলকে ডাকুন। জানি বিজেপি আসতে ভয় পাবে, কারণ বিজেপি এসব বিজেপি একটু ভয় পায় সবগুলোকে, বেশি দাবি টাবি জানালে বিজেপি আবার একটু ভয় টয় পায়, তারা লুকিয়ে টুকিয়ে পড়ে। কিন্তু তাও বলো বিজেপিকেও ডাকুন, সবাই মিলে আমরা একসঙ্গে একজোট হয়ে চলুন না দিল্লি যাই।